দু হাজার পঁচিশ সালের নয়ই মে, বাংলার পঁচিশে বৈশাখ, এই দিনটিতে s নামের মানুষদের সঙ্গে ঘটতে পারে বেশ কিছু খারাপ ঘটনা বা তাদের এই দিন সাবধানতা অবলম্বন করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। আপনি এই ভিডিওটি যেই সময়ে দেখুন না কেন, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এটি দ্বারা আপনি অনেক তথ্যই পেতে চলেছেন। সুতরাং দর্শক বন্ধুরা, অবশ্যই আপনাদের এই ভিডিও থেকে জানিয়ে দেব s নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের নয়ই মে বাংলার পঁচিশে বৈশাখ এর পর থেকে কোন বিপদের আশঙ্কা রয়েছে এবং পঁচিশে বৈশাখ তাদের সঙ্গে কোন সমস্যা ঘটতে পারে সেই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে কোন টপিকের ভিডিও আপনারা দেখতে চান সেটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। s নামের মানুষেরা যারা প্রতিনিয়ত কর্মের জন্য চেষ্টা করে থাকেন, অন্যের ক্ষতি নিয়ে এরা ভাবেন না। এরা সর্বদা চান নিজের জীবনে কোনো একটা পথে এগিয়ে যেতে, কর্ম করতে পিছু পা হন না। এই যে পঁচিশে ডিসেম্বর বা নয়ই মে দিনটি s নামের মানুষদের জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। নতুন কর্ম শুরু করার জন্য নতুন কোনো পদক্ষেপ বা জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এই দিন ঘটতে পারে। এই দিনে অর্থাৎ নয়ই মেতে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, চোখ কান খোলা রেখে থাকার বিশেষ প্রয়োজন রয়েছে। কিন্তু কেন সেই সম্পর্কে বলি। প্রথমেই বলি s নামে মানুষদের সম্পর্ক নিয়ে। সম্পর্কের দিকে s নামে মানুষদের এই দিন নয়ই মে বন্ধুত্বের ক্ষেত্রে সম্পর্কে বারংবার আপনাদের মধ্যে মতবিরোধ ঘটতে পারে। আপনার প্রিয় বন্ধুর সঙ্গে যদি আপনি ভীষণ ক্লোজ হয়ে থাকেন তাহলে চেষ্টা করুন এই দিন তাদের থেকে একটু দূরত্ব বজায় করে থাকার, বা কোনো রকম সমস্যা দেখলেই সেখান থেকে বেরিয়ে চলে আসার চেষ্টা করুন। কোনোভাবেই তর্কের মধ্যে গিয়ে সম্পর্ককে খারাপ করবেন না এই দিন। মতবিরোধ ঘটবে এবং একটি বিষয় আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে, নয়ই মে আপনারা নিজেরা যে ডিসিশনটি নেবেন সেটি আপনার জন্য সঠিক হবে। এটাতে যে যাই বলুক না কেন, সেটা আপনার প্রিয় বন্ধু হোক বা পরিবারের কেউ, যে যাই বলুক আপনাকে নিজের ভাবা কার্যটাই করা উচিত। আপনাকে এটাই করতে হবে, এতেই আপনি সফলতা পাবেন।
এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মাথায় রেখে কার্য করুন। দর্শক বন্ধুরা, এছাড়াও যে বিষয়গুলি বর্তমান রয়েছে সাবধানতা অবলম্বন করার, তাতে হলো অতীতের ভুল আবারও ঘটতে পারে এই দিন। অতীতের এমন কিছু ভুল ঘটনা যা আপনার সম্পর্ককে শেষ করেছে বা খারাপ করেছে, এমন কোনো ঘটনা বা মতবিরোধ এর সম্ভাবনা পূর্ণ রয়েছে পঁচিশে বৈশাখ। তবে আপনাদের আর্থিক ক্ষেত্রে বা কর্মজীবনে পজিটিভ দিক বর্তমান। বললাম না, এই দিন আপনাদের জীবনের এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে যার অপেক্ষা আপনি হয়তো অনেক বছর ধরে করেছেন বা আপনি ঠিক কতটা উপকৃত হতে চলেছেন এই ঘটনার দ্বারা তার কোনো অনুমানই আপনার নেই। তবে নতুন কিছু হবে আপনার সঙ্গে, এটি নিশ্চিত। আপনার পরিবারের সঙ্গে হোক বা আপনার সঙ্গে, এই দিনের প্রত্যেকটি ঘটনাই হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিষয়গুলি খেয়ালে রেখে আপনারা কার্য করবেন। তবে নতুন উদ্যোগ নিয়ে নতুন কার্যের দিকে এগিয়ে তো যাবেন, তাতেও চোখ কান খোলা রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। ঠকে যাওয়া বা ফ্রডের মুখোমুখি হয়ে যাওয়া বা কোনো রকম চুক্তি হলে সেই চুক্তিকে ভালো করে যাচাই করে নেওয়া, এটা সম্পূর্ণ আপনাকে নিজে থেকে দায়িত্ব নিয়ে করতে হবে। প্রত্যেক আমার এস নামের দর্শকদের বলছি, আপনি ছেলে হোক বা মেয়ে, আপনার সঙ্গে যদি এই দিন কোনো রকম কোনো চুক্তি হয় বা কোনো গুরুত্বপূর্ণ কাজের ডিল হয়ে থাকে, আপনি চেষ্টা করবেন সেই কার্যকে খুব ভালো করে মাথার মধ্যে নিয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়ার। হঠকারিতার সঙ্গে ডিপ্রেশনে এসে বা ইমোশনাল ভাবে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় আপনার আবেগ আপনাকে বিভিন্ন দিক থেকে পিছন দিকে টেনে নিয়ে আসতে পারে, এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের বলে রাখি, যেমনটা আপনি চাইছেন সেরকমটা কাজে উন্নতি আপনার নাও হতে পারে। যতটা প্রত্যাশা আপনি করছেন ততটা হয়তো সম্পূর্ণ হবে না এই পঁচিশে ডিসেম্বরের পর থেকে। তবে বলে রাখি, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পজিটিভ দিক এসে পৌঁছবে এবং সেই নিয়ে ভিডিও আমি আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসব এবং দিনটি খুব বেশি দেরি নেই। আশা করছি দর্শক বন্ধুরা, আমি বিষয়গুলি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেটি লিখে জানাতে ভুলবেন না। তবে প্রশ্ন এখনো শেষ হয়নি।
S নামের মানুষদের খরচার বিষয় যাতে কিন্তু বিশেষ বাধা বর্তমান রয়েছে। টাকা পয়সা সঞ্চয়ের ক্ষেত্রে আপনার বাধা সৃষ্টি হবে। আপনি কোনোভাবেই টাকা পয়সাকে নিজের কাছে ধরে রাখতে পারবেন না বা হঠাৎ করে দেখবেন খরচার পরিমাণ বৃদ্ধি পেল। তবে একটি বিষয় বলে রাখি, এই সময়টিতে কিন্তু টাকা পয়সা আপনার কাছে থাকবে না বা তার অভাব হবে এমনটা ভাববেন না। আপনি কিন্তু টাকা পয়সার দিক থেকে সচ্ছলতা বোধ করে থাকবেন। খরচার ক্ষেত্রে আপনাকে বিশেষ মনোযোগী হতে হবে এবং প্ল্যানিং করে খরচা করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, যে সম্পর্কে আমি আপনাদের আগেও জানিয়েছি। আপনাদের পরিকল্পনা করে যে কোনো কার্যকে সম্পূর্ণ করতে হবে, হঠকারিতার সঙ্গে কোনো কার্য করলে হবে না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটি ভিডিও সংক্রান্ত, তাহলে সেটা নিচের কমেন্টে অবশ্যই লিখুন। চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেওয়ার। যদি আপনি সঠিক প্রশ্ন করেন তার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।